আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো তালের শাঁসের উপকারিতা কি। শরীর ঠান্ডা রাখে, গরমে অতিরিক্ত ঘাম, ডিহাইড্রেশন, হিট স্ট্রোক প্রতিরোধে সহায়ক, পেটের সমস্যা দূর করে। তালের শাঁসে থাকা ফাইবার হজমে সহায়তা করে ও কোষ্ঠকাঠিন্য কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউন সিস্টেমকে মজবুত করে, ত্বক ও চুলের জন্য উপকারী। এতে থাকা ভিটামিন বি কমপ্লেক্স ত্বক ও চুল সুস্থ রাখে, শরীরের পানি শূন্যতা রোধ করে। প্রচুর পানি ও ইলেকট্রোলাইট থাকার কারণে তৃষ্ণা মেটায় এবং শরীর ঠান্ডা রাখে। অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে যা শরীরের প্রদাহ ও জ্বালাভাব কমাতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।